এখানে একটা দুইটা না, এখানে কিন্তু 100-র মতো চৌকাঠ আছে টোটালি। আপনাদের যদি 5টা চৌকাঠের অর্ডার থাকে মূলত আপনারা কিন্তু সেইখানে 10টা 20টার মধ্যে কিন্তু আপনারা বাইসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা সাইডে আসছি যেখানে আমরা বেশ কিছু শিলকড়াই কাঠের চৌকাঠ দিয়েছিলাম, যেগুলা কিন্তু এখনো স্টেক দেওয়া আছে, একটা একটা করে কিন্তু আছে। তো মোটামুটি এখানে শতখানিক চৌকাঠ আছে। তো এই বিল্ডিংটা হচ্ছে 18 তলা বিল্ডিং, যেটা আমাদের ফ্যাক্টরির পাশেই, যার কারণে আমরা আসছি একটু আগ্রহ করে যে ভিডিওটা করে আপনাদেরকে দেখাই। তো আসলে ভিডিও করার উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে শিলকড়াই চৌকাঠ আমরা 100% শাড়ি চৌকাঠ আসলে কিভাবে দিচ্ছি আপনাদেরকে। আজান দিচ্ছে, আজান শেষ হোক। তো প্রিয় দর্শক, আজানের পরে আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো আসলে শিলকড়াই যে চৌকাঠগুলো আছে এগুলা কিন্তু আপনার চিটাগাংয়ের, প্রত্যেকটাই চিটাগাংয়ের শিলকড়াই। তো চিটাগাংয়ের শিলকড়াইগুলো আসলে কেন ব্যবহার করবেন আপনারা? তো আমি আপনাদেরকে বলতে পারি এতটুকু যে আপনারা যদি লোহা কাঠটা ইউজ করেন, লোহা কাঠ থেকে কিন্তু আপনারা যদি চিটাগাং শিলকড়াইটা ইউজ করেন, এটা কিন্তু কোনো অংশে কম হবে না, বরঞ্চ ভালোই হবে। যেমনটা হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি, প্লাস হচ্ছে আপনার যে কাঠের ফাইবারগুলো, আপনারা হয়তো ক্যামেরায় লক্ষ্য করতেছেন যে আপনার চিটাগাং সেগুনের মতো কিছু কিছু কিন্তু ফাইবার আছে, যেগুলা কিন্তু আপনার অন্য অন্য কাঠে কিন্তু আপনার সচরাচর পাবেন না। তো যারা দেখা যাচ্ছে যে আপনার চিটাগাং সেগুনের দরজা ব্যবহার করতে চান, তারা কিন্তু চিটাগাং শিলকড়াইয়ের চৌকাঠ কিন্তু ব্যবহার করতে পারবেন। দুইটা কিন্তু আপনারা ম্যাচিং করতে পারবেন কালার করে। তো আসেন আমি আপনাদেরকে আরো জিনিসগুলো দেখাই দিই। তো আসলে এই সাইডে আমরা আসলে বার্নিশ ছাড়া, মানে সাদা সাদা আস্তর এবং কালো আস্তর ছাড়াই কিন্তু আমরা রেগুলারই পাঠাই। মোটামুটি এখানে 18 তলা বিল্ডিং এ প্রায় ওনাদের প্রায় 500 চৌকাঠের মতো লাগবে। তো সব চৌকাঠগুলো এখানে আসার পরে হচ্ছে ওনারা কোয়ালিটি চেক করেন। কোয়ালিটি চেক করার পরে যেগুলা ওকে আছে সেগুলাই কিন্তু আমরা আস্তর এবং কালি করে দিয়ে যাই। যেগুলার আস্তর এবং কালি অল্প কিছু করা আছে, যেগুলো আমরা আসলে অ্যাপ্রুভ করছে, তারপরে কিন্তু আমরা এখানে আস্তর কালি করে দিয়ে গেছি আমাদের পক্ষ থেকে। তো আমি আপনাদেরকে বলতে পারি এতটুকু যে এখানে যে 100 সেট চৌকাঠ আছে, এর প্রত্যেকটা চৌকাঠে 100% শাড়ি কাঠের দেওয়া আছে। এবং আপনারাও যদি চান, যদি আমাদের কারখানা দু একদিনের মধ্যে ভিজিট করেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু আপনারা এইখানে এসে ওনাদের সাইডে এসে আমাদের চৌকাঠগুলো কিন্তু আপনারা দেখিয়ে যেতে পারবেন। এখানে একটা দুইটা না, এখানে কিন্তু 100-র মতো চৌকাঠ আছে টোটালি। তো আমি আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আপনাদের যদি 5টা চৌকাঠের অর্ডার থাকে মূলত আপনারা কিন্তু সেইখানে 10টা 20টার মধ্যে কিন্তু আপনারা বাইসে নিতে পারবেন। তো আর আমি আপনাদেরকে বলবো যে আসলে এই শিলকড়াই চৌকাঠগুলো খুবই ভালো মানের। তো চৌকাঠগুলো আপনারা যদি লোহা কাঠ না লাগাইতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই শিলকড়াই চৌকাঠটা নিতে পারেন এবং বাজেটের মধ্যে কিন্তু হয়ে যাবে, কারণ এগুলোর দাম কিন্তু খুব বেশি না। খুব বেশি না বলতে আপনার মিডিয়াম বাজেটের 5200 টাকা করে এখন 100% শাড়ি কাঠের এই চৌকাঠগুলো কিন্তু আমরা বিক্রি করতেছি। আপনারা চাইলে আমাদের থেকে যে কোনো কাঠের দরজা এবং চৌকাঠ কিন্তু আপনারা নিতে পারবেন। তো কথা বেশি বাড়াবো না প্রিয় দর্শক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে আপনার যখন লাগবে তখন আপনি আমাদেরকে সহজেই খুঁজে পান। তো এইখানে রাখতেছি প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।